আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের ষান্মাসিক মূল্যায়নের প্রথম পরীক্ষা ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের গুরুত্বপূর্ণ সাজেশনগুলো আজকে দিয়ে দিব, প্রশ্নগুলো দিয়ে দিব। তোমরা দলীয় কাজ কি করতে হবে, একক কাজ কি কি প্রশ্ন পড়তে হবে, আমি তোমাদেরকে প্রশ্নগুলো দিয়ে দিব। তোমরা এই প্রশ্নগুলো পড়ে যাবা, তাহলে তোমরা গ্রুপ ওয়ার্কও করতে পারবা এবং একক কাজও করতে পারবা। এবং গ্রুপ ওয়ার্ক করার সময় কি কি বিষয় ফলো করলে তোমরা পুরো ত্রিভুজ পাবা, সম্পূর্ণ নাম্বারটাই পাবা, সবগুলোতে ত্রিভুজ পাবা, সেটা আমি তোমাদেরকে দিয়ে দিব। তোমরা এই বিষয়টা মেনটেন করবা, দেখবা যে তোমরা ত্রিভুজ পেয়ে গেছো। দেখো গ্রুপ ওয়ার্কের সময় কি, দেখো গ্রুপ ওয়ার্ক বা দলীয় কাজ করার সময় তোমরা তিনটা জিনিস মাথায় রাখবা। মনে রাখবা যে তার আগে একটা বিষয় জেনে রাখো যে তোমাদেরকে যখন প্রতি 20 জন ছাত্রের জন্য একজন করে শিক্ষক বরাদ্দ থাকবে, সেই শিক্ষক তোমাদেরকে পাঁচজন পাঁচজন করে চারটা গ্রুপ করে দিবে। এই চারটা গ্রুপ করে দেওয়ার পর মাঝে শিক্ষক অবস্থান করে তোমাদেরকে ঘুরে ঘুরে তোমাদেরকে দেখবে বা টিচার তোমাদেরকে ফলো করবে। একজন প্রতি 20 জন ছাত্রকে একজন করে শিক্ষক ফলো করবে এবং তোমরা গ্রুপ ওয়ার্ক চলাকালীন সময়ে যে কাজগুলো করেছো তার উপর ভিত্তি করে তোমরা ত্রিভুজ চতুর্ভুজ পাবে। তার মানে তুমি যদি গ্রুপ ওয়ার্কের কোনো বিষয় নাও পারো, কোনো কিছু লিখতে না পারো, কোনো কিছু না বুঝো, তাহলেও তুমি নাম্বার পাবে। এটা তোমার সমস্যা না। সমস্যাটা কোথায় দেখো, সমস্যাটা হলো তুমি যখন গ্রুপ ওয়ার্ক বুঝো না তখন তুমি শিক্ষককে জিজ্ঞাসা করবা, তোমার বলে দিবে, এটাও তুমি নাম্বার কাটা যাবে না, নাম্বার পাবে। তবে তোমাকে মনে রাখতে হবে গ্রুপ ওয়ার্ক করার সময় তোমাকে প্রথম যে যারা টিচাররা তোমাকে দেখবে তুমি আগ্রহ সহকারে কাজটা করতেছো কিনা, আগ্রহের উপরে তোমাকে ত্রিভুজ দিবে। তাহলে দেখো তুমি যদি না জানো তাও তুমি আগ্রহ দেখাবা, তোমার গ্রুপের মধ্যে আগ্রহ দেখাবা। আরেকটা হলো শিক্ষক যখন তোমাদের দিকে দেখো তোমাদের তাকিয়ে থাকবে, কিন্তু তোমাদেরকে দেখবে, তোমরা কোনো সময় পুরো 5 ঘন্টা যখন পরীক্ষাটা থাকবে সম্পূর্ণ পরীক্ষাটা শান্তভাবে দিবা, এটার উপরে তোমাদের নাম্বার আছে। মানে তোমরা কতটুকু ধৈর্য সহকারে কাজটা করেছো এটার উপরে নাম্বার পাবা। আরেকটা বিষয় হলো তোমরা যখন বন্ধুদের সাথে তোমাদের নবম শ্রেণীতে পড়ে দেখবা বন্ধু বান্ধবীরা, তোমরা এই বয়সে ছেলেমেয়েরা দেখো অনেক কথা বলো, তোমরা একটু হ্যাঁ বন্ধুদের সাথে কথা বলো, সুযোগ পেলে কথা বলো। তখন যখন তোমরা একসাথে বসবা তখন আরো কথা চলে আসবে, দেখবা তোমরা এই কথাগুলো অ্যাভয়েড করবা। মানে অপ্রাসঙ্গিক কোনো কথা তোমরা একসাথে এই পরীক্ষা চলাকালীন সময় আপাতত বলবা না, অন্য টাইমে তোমরা বলতে পারো, কিন্তু পরীক্ষা চলাকালীন সময় তোমরা কথাগুলো বলবা না। দ্বিতীয়ত বিষয়টা হলো তোমরা পরীক্ষা চলাকালীন সময়ে পরীক্ষার যে টপিকটা আছে গ্রুপ দলীয় কাজের, তোমরা যে বড় কোশ্চেনগুলো পাবা এই কোশ্চেনের মধ্যেই তোমরা গ্রুপ ওয়ার্কের বিষয় যে থাকবে তোমরা সেটা মনোযোগ দিয়ে সবাই পড়বা। শিক্ষক কিন্তু দেখবে তোমরা মনোযোগ দিয়ে পড়তেছো কিনা, এটার উপর তোমাদের নাম্বার দেবে। তার মানে মনোযোগ দিয়ে আগ্রহ সহকারে বিষয়টা পড়বা। তারপরে হলো কি, তোমাদের বন্ধুরা যখন কথা বলো, অনেক একজন একজন বন্ধুকে ঝাড়ি দিয়ে বসে বা বকা দিয়ে বসো তোমরা, বা চিল্লায় ওঠো, বা একজনকে বলো এই তুই তো ভালো ছাত্র না আমি ভালো ছাত্র, তুই বুঝিস না আমি বুঝি, এইরকম শব্দগুলো তোমরা বলবা না। তোমরা একজন ছাত্র যতই দুর্বল হোক না কেন তখন তোমরা কি করবা, তোমরা তার কথাটা শুনবা। এটা শিক্ষক কিন্তু তোমাদের দেখবে তুমি শুনতেছো কিনা। তোমরা তার কথার সবাই মতামত দিবা, সবাই সবার কথাগুলো শুনবা, শেষে তোমরা সিদ্ধান্ত পৌঁছাবা। সিদ্ধান্ত পৌঁছানোর জন্য তোমরা একটা গণতান্ত্রিক চিন্তাধারা এখানে প্রকাশ করাবা যে তোমরা সবাই মত দিয়েছো, তারপরে তোমরা সিদ্ধান্ত নিয়েছো, তারপর ওই বিষয়টা তোমরা পোস্টারে উল্লেখ করেছো। তারপর একটা বিষয় হলো কি, তাহলে তো এবং তোমরা যখন কেউ যখন কোনো কিছু বলবে সেটা তার থেকে মনোযোগ সহকারে শুনবা, মানে এবং তার সাথে সবসময় সহানুভূতিশীল আচরণ করবা, সহমর্মিতা প্রকাশ করবা। এটা যদি করো তাহলে তোমরা ত্রিভুজ পেয়ে যাবা। তৃতীয়ত লাস্ট যে জিনিসটা সেটা করলে তোমরা ত্রিভুজ পাবা, সেটা হলো তোমরা সবাই কতটুকু অংশগ্রহণ করেছো গ্রুপ ওয়ার্কে, এটার উপর তোমরা ত্রিভুজ পাবা। শিক্ষক দেখবে যে অনেক সময় তোমরা যখন ক্লাসে গ্রুপ ওয়ার্ক করতা, এটা আমি অনেক শিক্ষার্থীদের কাছ থেকে দেখেছি যে তারা কি করে, তারা ওই গ্রুপ ওয়ার্কটা করার সময় দুইজন লেখে, বাকি সবাই বসে থাকে, অথবা ওই কাজটা গ্রুপ ওয়ার্কে থাকলেও একজনে সব লিখে ফেলছে, বলে তোর হাতের লেখা বলো তুই লেখ, আমরা সবাই দেখবো। তোমরা বা গ্রুপ ওয়ার্কের অনেকগুলো কাজ থেকে দলে কাজগুলো ভাগ করে নিয়ে সেভাবে তোমার সবাই সেই কাজগুলো একসাথে অংশগ্রহণ করে কাজগুলো সম্পূর্ণ করবা, তাহলে তোমরা গ্রুপ ওয়ার্কের সম্পূর্ণ নাম্বারটা পাবা। এবার দেখো তোমরা কি কি গ্রুপ ওয়ার্ক করবা, কাজগুলো তোমরা একটু প্রস্তুতি নিয়ে যাবা, আমি সেগুলো বলে দিচ্ছি। দেখো এগুলো তোমাদের শেখার প্রয়োজন, মুখস্থ করতে হবে না, জাস্ট একটু ধারণা নিয়ে যাবা, তাহলে তোমরা কিন্তু লিখতে পারবা। দেখো, আর যেহেতু এটা গ্রুপের কাজ, সবার চিন্তাধারা এখানে প্রয়োগ ঘটাবা তোমরা। দেখো, বৈজ্ঞানিক অনুসন্ধানের ধাপ অনুসরণ করে প্রাকৃতিক ও সামাজিক উপাদান কিভাবে ঐতিহাসিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট তৈরি করে তা নিয়ে একটা রিপোর্ট তৈরি করো এবং তোমার নিজ এলাকায় প্রাকৃতিক ও সামাজিক উপাদান পরিবর্তনগুলো অনুসন্ধান করো এবং কাজ শেষে একটা প্রতিফলন ডায়েরি তৈরি করো। তার মানে তোমরা কি করবা, এটা পুরোটাই একটা তোমরা কি রিপোর্ট তৈরি করবা যে তোমাদের এলাকায় কি কি সাধারণত বৈজ্ঞানিক ধাপ অনুসরণ করবা, হ্যাঁ, প্রাকৃতিক সামাজিক উপাদানগুলো কি কি, তারপরে হলো তোমার ওগুলো লিখবা, তারপর ঐতিহাসিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপটটা কেমন হয় এটার আলোকে লিখবা এবং প্রাকৃতিক সামাজিক উপাদানের পরিবর্তনগুলো লিখবা, হ্যাঁ, এবং হলো শেষে একটা তোমাদের কি অভিজ্ঞতা হয়েছে এটা তোমরা লিখবা। এটা তোমাদের বইয়ে কাজটা কিন্তু ইতিমধ্যে ছিল, অনেকে এটা করেছে ইতিমধ্যে। এবার দলে আলোচনা করে ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপট আমরা আমাদের আত্মপরিচয় লিখি, আত্মপরিচয়ের কোন কোন বিষয়গুলো এদের উপর নির্ভর করে তা নির্ণয় করে। মানে তোমরা দলে আলোচনা করে ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক প্রেক্ষাপটে তোমাদের নিজেদের যে আত্মপরিচয়গুলো এগুলো লিখবা এবং কোন কোন বিষয় আত্মপরিচয়ের উপর প্রভাব বিস্তার করে নির্ভর করে এগুলো নিয়ে তোমরা আলোচনা করে পোস্টার তৈরি করবা। এটা হলো দলে আলোচনা করে বাংলাদেশের চারটি ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য সম্পন্ন অঞ্চলের মানুষের আচরণিক বৈশিষ্ট্য নির্ণয় করো, হ্যাঁ, ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপটে আচরণিক রীতি অনুসন্ধান করো, এ নিয়ে একটা প্যানেল আলোচনা করো। মানে তোমরা কি করবা, তোমাদের বেদে বা যে কোনো একটা জনগোষ্ঠী নিয়েও তোমাদেরকে লিখতে হতে পারে, হ্যাঁ, অথবা তোমরা চাকমা মারমাদের নিয়ে বললো, অথবা তোমরা জানো না খুবই অপরিচিত একটা উপজাতি গোষ্ঠী নিয়ে তোমাদেরকে তথ্য সংগ্রহ করে লিখতে হতো, আলোচনা করে। আবার এছাড়াও কি হলো যে আমাদের বিভিন্ন অঞ্চলের মানুষের জীবন যে বিভিন্ন রকম হয় এই বিষয়গুলো তোমরা পোস্টারের মধ্যে উল্লেখ করে দিবা। তারপর দেখো বঙ্গবন্ধুর আদর্শ ও মুক্তিযুদ্ধের চেতনা, এটা বঙ্গবন্ধু নিয়ে একটা পোস্টার তৈরি করতে বললো। তোমার বঙ্গবন্ধু সমগ্র জীবন সম্পর্কে জেনে যাবা, জন্ম, মৃত্যু, কি কি কাজ করেছে, হ্যাঁ, কিভাবে আমাদের স্বাধীনতা যুদ্ধে বঙ্গবন্ধুর ভূমিকা কি ছিল এবং বঙ্গবন্ধু প্রধানমন্ত্রী হিসেবে কি ভূমিকা পালন করেছিল, তোমরা এই বিষয়গুলো জেনে যাবা, জেনে যেয়ে তোমরা কি করতে এটা লিখতে পারবা। তারপর বঙ্গবন্ধু দেশের জন্য প্রধানমন্ত্রী হওয়ার পরে কি করেছিল এগুলো তোমরা বঙ্গবন্ধু সম্পর্কে তথ্য নিলেই এক কথা বঙ্গবন্ধু সম্পর্কে একটা প্যাকেজ রচনার মতো শিখে ফেলবা, যেন তোমরা পোস্টারটা তৈরি করতে পারো। যে কোনো একটি স্থানীয় সরকারের গঠন, দায়িত্ব, কার্যাবলী আলোচনা করে পোস্টার তৈরি করো। তোমাদেরকে ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন বা জেলা পরিষদ, যে কোনো একটা ইউনিয়ন একটা স্থানীয় সরকার সম্পর্কে বললো, সেটা তোমরা গঠনটা লিখবা, দায়িত্বগুলো, কাজগুলো দলে আলোচনা করে লিখবা। এবং তোমরা এমনকি কোনো একজন স্থানীয় প্রতিনিধি সম্পর্কে জানো যে যার সম্পর্কে তোমরা কি করবা, নিজেদের মতামত উল্লেখ করবো যে তারা সে দায়িত্বগুলো কিভাবে পালন করে। এভাবে একটা খুবই গুরুত্বপূর্ণ এটা ইম্পর্টেন্ট। আর একটা জাতিসংঘের গঠন, অঙ্গ সংস্থা, উদ্দেশ্য, কার্যাবলী নিয়ে আলোচনা করে কি করবা, পোস্টার তৈরি করবা। হ্যাঁ, তার মানে জাতিসংঘের বিভিন্ন বিষয়গুলো নিয়ে একটা তোমরা পোস্টার তৈরি করতে পারো। হ্যাঁ, তাহলে এবং যুদ্ধ বন্ধে কি জাতিসংঘ আদৌ কোনো ভূমিকা রাখে কিনা এগুলো বিষয় নিয়ে তোমরা লিখবা। তারপর দেখো একক কাজের কি কি প্রশ্ন, এটা কিন্তু তোমরা কি হলো দলীয় কাজ করার সময় তোমাদের বই সাথে থাকতে পারে, বাট একক কাজের সময় নিজেদেরকে না দেখে একা একা লিখতে হবে। অতএব এই প্রশ্ন কটা তোমরা শিখে যাবা। এই কটা প্রশ্ন শিখলে তাহলে তোমরা যেহেতু তোমাদের 16 পাতার খাতা থাকবে, কিছু প্রশ্ন থাকবে, উত্তরগুলো তোমরা যেভাবে আসুক তোমরা এইভাবে এই প্রশ্ন কটা শিখলে তোমরা সব উত্তরগুলো লিখতে পারবা। সেটা কি দেখো যে কয়টি প্রাকৃতিক ও সামাজিক উপাদানের নাম লেখো, জাস্ট কয়টা প্রাকৃতিক সামাজিক উপাদানের নাম, আহামরি কিছু না। হ্যাঁ, তাহলে তোমরা কি করবা, এইটার নামটা একটু শিখে যাবা। এবার বৈজ্ঞানিক অনুসন্ধানের যে ধাপ আছে না কয়টা কি কি, এই ধাপগুলোর নামগুলো শিখে যাবা, মুখস্থ করে ফেলবা কি কি ধাপ আছে। হ্যাঁ, তারপরে প্রাকৃতিক ও সামাজিক উপাদান সংরক্ষণে করণীয় কি কি, তাহলে আমাদের যে প্রাকৃতিক সামাজিক উপাদানগুলো আছে এগুলো সংরক্ষণের জন্য আমরা কি কি কাজ করব, এটা তোমার বইয়ে সিরিয়ালি উত্তরগুলো পেয়ে যাবা। হ্যাঁ, বইটা তোমরা যে অধ্যায়টা প্রথম থেকে তোমাদের সিলেবাসে অধ্যায় আছে, প্রথম প্রশ্নটা যেখান থেকে পাবা এরপর থেকে দেখবা সিরিয়ালি সবগুলো প্রশ্ন পেয়ে যাবা। তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেশি বেশি শেয়ার করো, আমি তোমাদের তাহলে উত্তরগুলো দিয়ে দেবো। আর হলো যে তোমরা হলো ভিডিও কোনো কিছু না পারলে ভিডিও শেষে কমেন্টস লেখো, আমি তোমাদের কমেন্টগুলো দেখবো যেহেতু পরীক্ষার আগে, এবং তোমাদের উত্তরগুলো দিয়ে দিব। দেখো 6 দফা দাবি কি ছিল লেখো। দেখো 6 দফা দাবি খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, তোমাদের এটা তোমাদের গ্রুপ ওয়ার্কও আসতে পারে যে তুমি বঙ্গবন্ধু 6 দফা দাবি সম্পর্কে কি জানো, অথবা 6 দফাকে কেন মুক্তির সনদ বলা হয়, হ্যাঁ এটা তোমরা উত্তর হতে পারে, অথবা 6 দফার গুরুত্ব তাৎপর্য লেখো, এটা খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। এবার ভাষা আন্দোলনের পটভূমি, আমাদের ভাষা আন্দোলনটা কেন হয়েছিল, 1952 সালে কেন ভাষা আন্দোলন হয়েছিল, তা তোমরা আগে 48-এর কথাগুলো লিখবা। দেশভাগের পর থেকে একটা দেশের ভাষা কি হবে সেটা নিয়ে আলোচনা চলছিল। তা 1948 তার কি 48 সালে মোহাম্মদ আলী জিন্নাহ ঘোষণা করে উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা। তখন বাঙালিরা আন্দোলন করে, ধীরে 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 এভাবে কি হলো, মানে বিভিন্ন সময় কি হলো, তারা কি হলো উর্দুকে পাকিস্তানের রাষ্ট্রভাষা করার সিদ্ধান্ত নিলে বাংলা একটা প্রচন্ড আন্দোলন তৈরি হয়। এটাই ভাষা আন্দোলনের পটভূমি ছিল। এবার যুক্তফ্রন্ট কারা কেন করেছিল, ওই যে 1954 সালে একটা নির্বাচন হয়েছিল, সেখানে শেরে বাংলা একে ফজলুল হকের নেতৃত্বে একটা যুক্তফ্রন্ট গঠন করা হয়েছিল। সেই সরকার জিতেছিল, যুক্তফ্রন্ট সরকার, তারা 21টা দফা নিয়ে এসেছিল এবং তারা ক্ষমতা লাভ করেছিল। কিন্তু 56 দিনের মাথায় যুক্তফ্রন্ট সরকারকে ভেঙে দেয় পাকিস্তান সরকার। এবার এখানে কয়েকটা সাল দিছি, এই প্রত্যেকটা সালের ঘটনাটা খালি মনে রাখবা ছোট প্রশ্নের মতো। 48 সালে কি হয়েছিল? 48 সালে আমাদের দেখা যায় ভাষা আন্দোলনের সূচনা হয়েছে। হ্যাঁ, 48 সালে মোহাম্মদ আলী জিন্নাহ ঘোষণা করছে উর্দু হবে একমাত্র রাষ্ট্রভাষা। 51 সালে কি হয়েছিল? 52 সালে ভাষা আন্দোলন হয়েছিল, 54 সালে যুক্তফ্রন্ট হয়েছিল, 56 সালে সংবিধান জারি করা হয়েছিল, 62 সালে শিক্ষা কমিশনের বিরুদ্ধে আন্দোলন ছিল, 64 সালে কি হয়েছিল এটা তোমরা লিখবা। 66 সালে ছিল 6 দফা, 69 সালে গণ অভ্যুত্থান, 70-এর নির্বাচনে আওয়ামী লীগ জয়লাভ করেছিল, 71-এ হয়েছে মুক্তিযুদ্ধ, 72 বঙ্গবন্ধু দেশে ফিরে আসছে, আর 73 74 কি হয়েছে লিখবা, 74 হলো জাতিসংঘের সদস্যপদ পেয়েছে, 75 হলো বঙ্গবন্ধু নিহত হয়েছে সপরিবারে। তাহলে এই প্রশ্ন, এই সালগুলোর খালি নামটা খালি কি এটা শিখে রাখবা, তাহলে তোমরা এমসিকিউ আসলে পেয়ে যাবা, ছোট ছোট প্রশ্ন পেয়ে যাবা। এবার কাগমারি সম্মেলন কি? দেখো মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী একটা সম্মেলন করেছিল, সেটা হলো কাগমারি সম্মেলন। হ্যাঁ, সেটা তোমরা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী সম্পর্কে একটা বর্ণনা আছে, সেটা শিখলেই পেয়ে যাবা। এবার সাহিত্য সাংস্কৃতিক আন্দোলন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর ভূমিকা কি? দেখো তোমাদের বইয়ের একটা প্যারা আছে, নাম হলো সাহিত্য সাংস্কৃতিক আন্দোলন, সেই প্যারাতে দেখবা ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর কথা বলা আছে, তিনি কি কি ভূমিকা রাখছেন। এবার সাংস্কৃতিক স্বাধিকার আন্দোলন কি ছিল, এটা তোমাদের বইয়ে একটা প্যারা আছে, এই প্যারাটা একটু শিখে ফেলবা। এবার ছায়ানট কি, মঙ্গল শোভাযাত্রা কি ছিল, তাহলে ছায়ানট কিভাবে প্রতিষ্ঠিত হয়েছে, মঙ্গল শোভাযাত্রা, এগুলো সম্পর্কে তোমরা লিখবা। এবার ডাকসুর পূর্ণরূপ কি, ডাকসুর পূর্ণরূপ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ, এটা তোমরা পূর্ণরূপটা শিখে নিবা। এবার আচরণিক রীতি কি, আচরণিক রীতি কাকে বলে এটা শিখে ফেলবা। এবার চারটি শব্দে আমাদের সকলের নিকট পরম ভালোবাসা দেখবা যে আছে, এরকম বঙ্গ, বঙ্গবন্ধু, এরকম হ্যাঁ বিশ্ববন্ধু, এরকম এই শব্দগুলো তোমরা কি করবা, নামটা শিখে ফেলবা। এবার দেখো তোমাদের গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, কে জুলিয়া কুরি পদক পায়? বঙ্গবন্ধু কিন্তু জুলিয়া কুরি পদকটা পায়। বাংলা অঞ্চলে বর্ণনা দাও। হ্যাঁ, তারপর প্রাচীন বাংলার জনপদের নাম লেখো। প্রাচীন বাংলার জনপদের কয়েকটা নাম ছিল, যেমন হরিকল, সমতেট, এই নামগুলো। জাতিসংঘ গঠনের পটভূমি কি ছিল? হ্যাঁ, তাহলে জাতিসংঘ গঠন কেন হয়েছিল এটা তোমরা লিখবা। এবার জাতিসংঘের চারটি উদ্দেশ্য ও 7টি নীতি কি কি ছিল এটা মুখস্থ করে ফেলতে হবে তোমাদেরকে। এবং জাতিসংঘের যে অঙ্গ সংস্থাগুলো ছিল ইউনিসেফ, ইউএনডিপি, হু, ইউএনএইচসিআর, এগুলো দুইটা করে উদ্দেশ্য সম্পর্কে লিখো। হ্যাঁ, দুইটা করে কাজ লিখবা। এবার স্থানীয় সরকার কাঠামো ছকে স্থাপন করো, মানে স্থানীয় সরকারের যে একটা কাঠামো আছে এটা ছকের মাধ্যমে লিখতে হবে, বইয়ে এই ছকটা দেওয়া আছে, এটা তোমরা শিখে ফেলবা। তারপরটা হলো ইউনিয়ন পরিষদের গঠন কার্যাবলী লেখো, এটা গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। হ্যাঁ, তারপরে যে প্রশ্ন হলো উপজেলা, জেলা, পৌরসভা, সিটি কর্পোরেশন এর গঠন ও কাজ সম্পর্কে লিখো। তাহলে তোমরা এটা সম্পর্কে মুখস্থ করে ফেলবা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে তোমরা একক কাজগুলো করবা। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো তোমরা মনে রাখবা এই কাজ করার সময় অবশ্যই তোমরা নিজেরা আলাদা আলাদা দেখে আলাদা মুখস্থ করে যাবে, একক কাজগুলো এগুলো লিখবা। আর দলীয় কাজগুলো হলো বন্ধুরা নিয়ে বন্ধুরা আলোচনা করবে এবং বন্ধুরা মিলে এটা তোমরা একসাথে লিখবা। আর তোমরা অবশ্যই আগ্রহ সহকারে কাজটা করবা, সবাই অংশগ্রহণ করবা। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো তোমরা অন্যের প্রতি সহানুভূতিশীল আচরণ দেখাবা, না পারলেও তোমরা কি করবা, ত্রিভুজ পেয়ে যাবা। আশা করি বুঝতে পারছো। তোমাদের জন্য দোয়া করি, তোমরা আমাদের চ্যানেলের সাথেই থেকো এবং সাবস্ক্রাইব করে রাখো, বেশি বেশি শেয়ার করে রাখো। হ্যাঁ, ভালো থেকো, আসসালামু আলাইকুম।